এর পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ bapanpay আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি আজকে bapanpay A to Z সব কিছু ডিটেলস অ্যাপের মাধ্যমে যা কিছু আছে আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই আসছি যে আমরা এই bapanpay অ্যাপটা নিলে আমরা কি কি ফ্যাসিলিটি পাবো। এখান থেকে সাধারণত আজ প্রথমে সার্ভিসেই চলে যাচ্ছি, এখানে যাচ্ছি Mobile Recharge, আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। Mobile recharge, DTH recharge, electric bill, Google Play Store recharge, NSDL PAN card, UTI PAN card, PAN card fine, তারপরে এপিএসটা আছে, এপিএসটা আমাদের এখনও চালু হয়নি, ঠিক আছে। তারপরে downline member, new joining share আর হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। এইটা আমি দেখিয়ে দিলাম। এবার মূলত প্রথমে আপনাদেরকে কি করতে হবে, নিউ জয়েনিং শেয়ার, এই নিউ জয়েনিং শেয়ারে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপরে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আপনাদের যে বন্ধু আছে তাদেরকে শেয়ার করে দিতে হবে। ওরা ওই লিঙ্ক থেকে ক্লিক করলে জয়েনিং হয়ে যাবে, আপনার নিচে চলে আসবে লিঙ্ক জয়েন লিঙ্ক শেয়ার করে। জয়েনিং করা অপশানটা আমি জানিয়ে দিলাম। এবারে আসছি এখানে, এবারে আসছি আপনারা এই অ্যাপটা আমাদের নিতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি প্রথমে আসি Mobile Recharge. মোবাইল রিচার্জটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি এখানে সিস্টেমটা। প্রথমে দিতে হবে মোবাইল নাম্বার, অপারেটর দিতে হবে, তারপরে এন্টার অ্যামাউন্ট। এখানে 1 আর 2 আছে, ঠিক আছে। এই যে এখানে দেখো 1 আর 2, 1 আর 2, এই 1 আর 2 এর মধ্যে এখানে তফাৎটা কী আছে? প্রথমে যদি 1 আমি সিলেক্ট করি, প্রথমে যদি আমি 1 সিলেক্ট করি তাহলে প্রথমে একটা কোম্পানি থেকে একটা আমার এপিআই থেকে একটা টাকা কেটে নেবে। আর যদি 2 সিলেক্ট করি তাহলে দ্বিতীয় একটা কোম্পানি থেকে আমার টাকা কেটে নেবে, ঠিক আছে। তো এই দুটো কোম্পানির মানেটা হচ্ছে যে ধরো আমি একটা রিচার্জ করলাম, অনেক সময় কী হয় সার্ভার ডাউন থাকার কারণে রিচার্জ হতে যায় না, তাহলে আমার এই 1টা সিলেক্ট করলাম, এই 1টা সিলেক্ট করার পর আমি যদি রিচার্জ করি ফেল হয়ে গেল, কোনো অসুবিধা নেই, হ্যাঁ। তারপরে যদি আমি 2 অপশানটা সিলেক্ট করি, এই টু অপশানটা সিলেক্ট করি, তাহলে আমি এখান থেকে রিচার্জ করবো, রিচার্জটা হয়ে যাবে। এই হচ্ছে 1 আর 2 এর মধ্যে পার্থক্য। এখানে দেখো 3% কমিশন আছে আর এখানে হচ্ছে 1% কমিশন আছে। সব সময় আপনারা কি করবে, এই ওয়ানেতে ক্লিক করবে, এই ওয়ানেতে ক্লিক করার পর 3% করে কমিশন পাবে। তুমি যাই রিচার্জ করো না 3% পাবে, ঠিক আছে।
তো হচ্ছে যে আর এই 2 যদি আমরা সিলেক্ট করি তাহলে আমরা 1% করে কমিশন পাবো। তা ওইটাই বুঝাতে পারলাম। আমাদের কী হয়, কাস্টমাররা এসে অনেক সময় সার্ভার ডাউন থাকলে হয়তো আমরা এখান থেকে রিচার্জ করতে পারিনি, তো সেই ক্ষেত্রে আমাদের কি হয়, তো তাহলে সেক্ষেত্রে কাস্টমার আমাদের অন্য কোনো সাইট থেকে আবার রিচার্জ করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের একটা যদি মিস্টেক হয়ে যায় তাহলে 2 নম্বর থেকে আমরা রিচার্জ করতে পারবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটু শর্টে আমি করার চেষ্টা করছি। এবার আসছি আমি ডিটিএইচে। এবার ডিটিএইচে সেম একই জিনিস, সেম একই জিনিস 1 আর 2, এটা আমি 1-এ সিলেক্ট করলাম, এবার 2-এ সিলেক্ট করলাম, 1 আর 2, 1 আর 2। 1-এ যদি আমি সিলেক্ট করি 3% কমিশন পাবে, 2 যদি সিলেক্ট করি 2% কমিশন পাবে, ঠিক আছে। ডিটিএইচেও তাই সেম একই জিনিস। তো মোটামুটি এখান থেকে যদি অ্যাপ নাও তাহলে কাস্টমারকে কোনো ঘুরে যেতে হবে না, ঠিক আছে। তো দুটোর মধ্যে যে হোক না যে হোক একটা রিচার্জ সাকসেসফুল হবেই কনফার্ম। তো এইটা হচ্ছে যে Mobile Recharge DTH। এবার আছে ইলেকট্রিক বিল, এখানে ইলেকট্রিক বিলও আছে। তো আমি সব ভিডিও সবটা আমার দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো এখানে বারকে বার সব কিছু দেখে নেবে। এটা হচ্ছে ডাউনলাইন মেম্বার, এবার এখানে মেম্বার আছে। তো এবার অনেকটা ভিডিও দেখাতে গেলে তাহলে এখানে কি লেখা আছে এখানটা একবার ভালো করে দেখো। এই যে অপশানটা এখানে লেখা আছে এইটা একটু পড়ে নেবে আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি। এই অপশানটা এখানে লেখা আছে দেখো, রিচার্জ করবার আগে ফোন নাম্বার যাচাই করুন, ভুল নাম্বারে রিচার্জ করলে পয়সা ফেরত হয় না। তো যে কোনো সিম কার্ডের নাম্বার বার করুন, এটা দিয়ে নাম বার করতে পারবে। হ্যাঁ, এখানে রিচার্জ করবার আগে আপনাদেরকে একবার ফোন নাম্বারটা ভেরিফিকেশন করে নিতে হবে, কারণ ভুল যদি একবার যদি রিচার্জ হয়ে যায়, ঠিক আছে। এখন তো রিচার্জের অ্যামাউন্ট 209 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা করে রিচার্জ অ্যামাউন্ট বড় বড়। যদি একটা রিচার্জ করলে আপনারা ক টাকা করে পাও, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা অতি অবশ্যই নম্বরটা একবার যাচাই করে নেবে, কারণ ভুল যদি রিচার্জ সাকসেসফুল হয়ে যায় সেই ক্ষেত্রে টাকা রিটার্ন হবে না। তো এবারে আসছি, হ্যাঁ আমি তো প্রথমেই বলে গেলাম আমাদের এই অ্যাপটা নিতে গেলে কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের এই কোম্পানিটা bapanpay কোম্পানি 2 বছরে পরিপূর্ণ হলো, ঠিক আছে। 2 বছর আমাদের ওল্ড কোম্পানি, 2 বছর আমাদের কোম্পানি। আপনার সততার সাথে আমরা ব্যবসা করছি, কোনো চিন্তা নেই, টেনশন নেই, আপনারা জয়েন করুন, আমাদের কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে আপনারা আর্নিং করতে পারবে। হ্যাঁ, এবার আসছি এবার Mobile Recharge. এই Mobile Recharge যদি করে কাস্টমার, ধরো আমি একটা কাউকে রেফার করে আমার বন্ধুকে একটা শেয়ার করলাম, সে যদি রিচার্জ করে তাহলে সে তো 3% কমিশন পাচ্ছেই। আমি তার থেকে আমি আমার 25 পয়সা 30 পয়সা করে, সবে তো স্ল্যাব নেই, একই রকম মানে ক্যাটাগরি করা নেই, কোনোটা 25 পয়সা আছে, কোনোটা ধরো জিওতে আছে 20 পয়সা, তা এয়ারটেলে আছে আপনার 30 পয়সা, 40 পয়সা, 50 পয়সা পর্যন্ত হাইয়েস্ট কমিশন পাবে যে জয়েনিং করবে, ঠিক আছে, রেফার সে হচ্ছে কমিশন পাবে, ঠিক আছে, বুঝাতে পারলাম।
এখানে এই সিস্টেম আছে, রেফার কমিশনও আছে এখানে। তো এখানে সবেতে mobile recharge, DTH recharge, electric bill এগুলোতে কমিশন আছে। আমি ফ্রিতে একটা ইনকামের পুরো সাবজেক্টটা আমি বলে দিলাম। তো এবারে আসছি, এবার যদি আমাদের কোম্পানিটা যদি আমাদের সিস্টেমটা যদি ভালো লাগে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের এখানে প্যাকেজ আছে, আপনারা প্যাকেজও নিতে পারো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি প্যাকেজটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যাবে, প্রথমেই যাবে এই এখানে আছে বাই প্ল্যান। দেখো এই বাই প্ল্যানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমি বাই প্ল্যানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখো সিলেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে তিনটে প্যাকেজ আছে, একটা 500 টাকার প্যাকেজ আছে, একটা 500 টাকার প্যাকেজ আছে, একটা 1000 টাকার প্যাকেজ আছে, একটা 5000 টাকার প্যাকেজ আছে, একটা 10,000 টাকার প্যাকেজ আছে। এখানে কোনো চাপ নেই, এখানে কোনো আপনাদেরকে প্যাকেজ নিতেই হবে তার কোনো বাধ্যতামূলক নেই, আপনারা ফ্রিতেও ইনকাম করতে পারবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম। এবার যদি মনে করে যে আমি এক্সট্রা ইনকাম করতে চাই তাহলে আপনার প্যাকেজ নিয়েও আপনারা ইনকাম করতে পারো। ধরো আমি 500 টাকার একটা প্যাকেজ নিলাম, ঠিক আছে। 500 টাকার আমি প্যাকেজটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর বাই নাওতে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখো ডাইরেক্ট একটা কিউআর কোড খুলে যাবে। এই কিউআর কোডটা আপনাদেরকে কি করতে হবে, স্ক্যান করতে হবে, বা অন্য একটা মোবাইল থেকে স্ক্যান করেও পেমেন্ট করতে পারো, কিংবা এটাকে স্ক্রিনশট করেও স্ক্রিনশট করে নেবে, করে নেওয়ার পর ডাইরেক্ট ফোনপে গুগল পেতে আপলোড করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে সিস্টেম, এখান থেকে পেমেন্ট করতে হবে, ডাইরেক্ট কিন্তু আইডিটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার আমি আইডিটা আমি অ্যাক্টিভেট করলাম, এই 500 টাকার আমি আইডিটা অ্যাক্টিভেট করলাম, করার পর আমি বেনিফিট আমি কি পাবো? এবার আমি তো আমি টাকা দিয়ে আইডি অ্যাক্টিভেট করছি মানে কিছু না কিছু একটু বেনিফিট পেতেই হবে। আমাদের এখানে বেনিফিট যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি 500 টাকা, এটা 10,000 টাকা প্যাকেজ ছিল বলে 40 টাকা দেখাচ্ছে। এই জায়গাতে ঠিক এই জায়গাতে ঠিক 5 টাকা অ্যাড ভিউ করতে হবে প্রতিদিন। অ্যাড ভিউ রুপিস 5 টাকা, এটা 40 টাকা আছে, এটা 10,000 টাকা প্ল্যান ছিল বলে 40 টাকা দেখাচ্ছে। তো প্ল্যানটা আমি নিচে দিয়ে দেবো, যখন আমি ভিডিওটা দেবো তার নিচে প্ল্যানটাও দিয়ে দেবো এবং সব কিছু ডিটেলস দিয়ে দেবো, সব কিছু দেখে নেবে। তো এখানে ঠিক 5 টাকা, এখানে ঠিক 5 টাকা শো করে যাবে, ঠিক আছে। তো 5 টাকা শো করে যাবে, শো করা যাবে। এখানে প্রতিদিন একবার করে অ্যাড ভিউ করতে হবে, প্রতিদিন 5 টাকা করে পাবে। টোটাল কত পাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল 110 দিন পাবে, ঠিক আছে। তো 110 দিনে পাবে। আর এখানে কত টাকা আমি ইনকাম করলাম তার নিচে দেখো, এই তার নিচে, এই তার নিচে দেখবে এখানে কতদিন অ্যামাউন্টে, ঠিক আছে। এখানে 110 দিন প্রথমে লেখা থাকবে, তারপর আমি কতদিন ভিউ করলাম, আমি একদিন ভিউ করেছি 1 লেখা থাকবে। এবার হচ্ছে যে তারপরে রুপিস অ্যামাউন্ট, আমি আজকে 5 টাকা একটা ভিউ করলাম, 5 টাকা ইনকাম করলাম, কালকে আবার 5 টাকা ভিউ করবো, এখানে 10 টাকা হয়ে যাবে। এখানে রুপিস টোটাল কত ইনকাম করলাম চলে আসবে, ঠিক আছে। টোটাল বোঝাতে পারলাম, আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, কারণ এখানটা আছে, এখানে অ্যাড ভিউ প্রতিদিন করতে হবে। আমি তো 500 টাকার আইডি নিলাম, ঠিক আছে। 500 টাকার আইডি নেওয়ার পর আমাকে প্রতিদিন এখানে অ্যাড ভিউ করতে হবে, প্রতিদিন অ্যাড ভিউ করতে হবে। প্রতিদিন আমি অ্যাড ভিউ করলে 5 টাকা করে পাবো 500 টাকার আইডিতে। তো এখানে প্রথমে লেখা আছে 210 দিন, ঠিক আছে। 210 দিনের মধ্যে প্রথমে কি করবে, প্রথমে 210 দিন লেখা, তারপরে আমি এক, তারপরে দেখো 1 লেখা আছে। এই জায়গাতে আমি আজকে যদি আমি একটা ভিউ করি 1 লেখা থাকবে, কালকে যদি আমি ভিউ করি তা তো 2 লেখা থাকবে, পরশু দিন ভিউ করলে 3 লেখা থাকবে। এবার রুপিস অ্যামাউন্ট, ঠিক আছে, রুপিস অ্যামাউন্ট মানে এখানে কত টাকা আমি ইনকাম করলাম, 5 টাকা 10 টাকা 20 টাকা করে টোটাল এখানে অ্যামাউন্টটা শো করে যাবে, ঠিক আছে। এই যে এখানে অ্যামাউন্টটা, এটা আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। এখানে ভিউ করতে হবে নেওয়ার পর, ঠিক আছে। টোটাল কত পাবে আমি বলে দিই, 500 টাকার আইডি নিলে টোটাল 550 টাকা এখানে পাবে, ঠিক আছে। এবারে যদি আমি জয়েনিং করি 500 টাকা দিয়ে, ধরো আমি তো নিলাম, আমার এখানে আমি ধরো নিউ জয়েনিং শেয়ারে গিয়ে আমি বন্ধুকে আমি জয়েন করে দিলাম, ঠিক আছে, জয়েন করলাম। জয়েন করার পর ও যদি 500 টাকা যদি আইডি নেয়, ঠিক আছে, তাহলে আমি কত পাবো? আমি তো রেফার করেছি, আমি তাহলে 5 টাকা, সরি আমি 10 টাকা পাবো, উপরে যে আছে সে 5 টাকা পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সিস্টেম। তো এইটা হচ্ছে প্যাকেজ নিয়ে। এবার এখানে অনেকগুলো প্যাকেজই আছে, আমি প্যাকেজ দেখিয়ে দিচ্ছি কতগুলো প্যাকেজ আছে। তো এখানে আমি প্রথমে দেখালাম 500 টাকার হচ্ছে যে 5 টাকা করে পার ডে ভিউ পাবে, প্রতিদিন 5 টাকা। এখানে প্রতিদিন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিদিন 5 টাকা করে ভিউ পাবে, আর 1000 টাকায় 10 টাকা করে ভিউ পাবে, আর 10,000-এ 40 টাকা করে ভিউ পাবে প্রতিদিন, আর হচ্ছে 5,000-এ বা 20 টাকা করে ভিউ পাবে, ঠিক আছে। তো এখানে এই ভিউগুলো প্রতিদিন পাবে। এখানে দেখে দেখে দিচ্ছি এবার কত, এবার অ্যামাউন্ট কত পাবে, 5,000-এ 550 টাকা পাবে, আমি দেখিয়ে দিচ্ছি, 550 টাকা পাবে, 50 টাকা এক্সট্রা যোগ হয়ে যাবে। আর হাজারে হচ্ছে যে 1150 টাকা, 1150 টাকা যোগ হয়ে যাবে। আর হচ্ছে যে 10,000-এ হচ্ছে যে 12,000 টাকা যোগ হয়ে যাবে, 1000 12,000 টাকা হয়ে যাবে। 5,000-এ 5,800 টাকা হয়ে যাবে, 5,000, 5,000, আচ্ছা 800 800 5,800 টাকা হয়ে যাবে। আমি বুঝাতে পারলাম। এবার দিনটা ওখানে সব ভিডিওটা যদি দিনও আমি বলতে যাই অনেকটা বড় লম্বা হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে আমি আর দিনটা দেখাচ্ছি না। এবার ডাইরেক্ট চলে আসছি, এবারে চলে আসছি, এটা বোঝানো হয়ে গেল। এবার হচ্ছে পে আউট, এখানে পে আউটে ক্লিক করবে। পে আউটে ক্লিক করার পর এখানে দেখো মুভ টু ব্যাঙ্ক আছে, এখানে মুভ টু ব্যাঙ্ক আছে, আর move to recharge wallet, transfer to recharge wallet. আমি যদি ধরো আমি আর্নিং করছি, ধরো এখানে আমি এই জায়গাটা দেখাচ্ছি, ধরো আমি এই জায়গাটা আমি এই যে পে আউটের উপরে যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা তো আমি আর্নিং করলাম, প্রতিদিন ভিউ করে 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 আর্নিং করলাম, ঠিক আছে। আর্নিং করার পর এটা এই টাকাটাকে তো আমাকে খরচ করতে হবে বা ব্যাংকে নিতে হবে। তখন কী করবেন, নিচে যে এই পে আউট অপশানটা আছে, এই পে আউটটা আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি পে আউট অপশানটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবারে দেখো Pay out move to bank, আমি ধরো আমি ব্যাংকে নেবো, তাহলে সেই ক্ষেত্রে আমাকে মুভ টু ব্যাংক সিলেক্ট করতে হবে। এই মুভ টু ব্যাংক সিলেক্ট করতে হবে। আমি মুভ টু ব্যাংক সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমার এখানে ডিটেলস চলে আসবে, অ্যাকাউন্ট নাম্বার, আমার ব্যালেন্স আছে 3630 টাকা, ঠিক আছে, 3630 টাকা আছে। তো এখানে চলে আসবে আপনার নাম, যে আইডিটা যার নামে আছে এখানে তার নাম আসবে, অ্যাকাউন্ট নাম্বার, আমি যেহেতু অ্যাকাউন্ট নাম্বার আমার সেভ করে রেখেছি তাই অ্যাকাউন্ট নাম্বার চলে আসছে, আইএফসি কোড চলে আসছে, ঠিক আছে। এটা যদিও বা দেখানো উচিত নয়, তবু আমাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড। তো যাই হোক মোটামুটি তারপরে এখানে অ্যামাউন্ট দিতে হবে। ধরো আমি এখানে আমি 1000 টাকা, সরি, ধরো আমি 100, ধরো আমি 500 টাকা করবো, 500, 500 টাকা আমি উইথড্রল করবো, ঠিক আছে। এখানে 500 টাকা লিখতে হবে। লেখার পর তারপরে যেটা করতে হবে, এখানে যে নিচের দিকে দেখো সেভ অপশান আছে, এবার সেভে করে দিতে হবে, ঠিক আছে। সেভ করে দিলে কী হয়, এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই যে নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, এই তিনটা জিনিস সেভ হয়ে যাবে, আর বারকে বার আপনাদেরকে এখানে দিতে লাগবে না, ঠিক আছে। একবারে লাইফ টাইমের জন্য সেভ হয়ে যাবে, ঠিক আছে, একবার উইথড্রল করলে। তো এখানে সেভটা অতি অবশ্যই করে রেখে দিয়ে উইথড্রল মেরে উইথড্রলে ক্লিক করে দেবে, এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু 500 টাকা চলে যাবে। হ্যাঁ, এখানে একটা নিয়ম আছে, এখানে একটা এটা আছে আমাদের আইএমপিএস লাগানো আছে, এখানে 30 দিনের মধ্যে 30 দিনই আইএমপিএস হবে, যে কোনো সময়, যে কোনো দিন এবং যে কোনো টাইমে, ঠিক আছে, যখন পারে ইচ্ছা এখানে 24 ঘন্টায় পে আউট করতে পারবে, ঠিক আছে। 24 ঘন্টা এবং 30 দিনের মধ্যে 30 দিনই পে আউট করতে পারবে। এখানে আমাদের দিন নেই, কোনো টাইম নেই, কোনো লিমিটেড নেই, কোনো কিচ্ছু নেই, ঠিক আছে, এখানে পে আউট করতে পারবে। তো এইবার যেটা আসছি, এখানে ধরো আমি 500 টাকা আমি যাই পে আউট করবো, ধরো আমি 500 টাকা পে আউট করলেও আমার 8 টাকা চার্জ কাটবে, আর হচ্ছে যদি 1000 টাকা পে আউট করলেও 8 টাকা চার্জ কাটবে ফ্ল্যাট, আর 5000 টাকা করলেও ফ্ল্যাট 8 টাকা চার্জ কাটবে, আর 10,000 টাকা চার্জ মানে উইথড্রল করলেও আমার ওই 8 টাকাই চার্জ কাটবে, ঠিক আছে। যাই করবে না কেননা 8 টাকাই এখানে চার্জ দিতে হবে পে আউটে, ঠিক আছে। এবারে চলে আসছি, এই পে আউটটা চলে আসছি। এইবার আবার পে আউটে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এবার দেখো, ধরো আমি এটা তো ব্যাংকে টাকাটা নিলাম, আমি যদি মনে করি চার্জ দেবো না, ব্যাংকে টাকা নেবো না, আমি রিচার্জ ওয়ালেটে নেবো, তাহলে সেই ক্ষেত্রে কী করবে, ট্রান্সফার টু রিচার্জ ওয়ালেট। তারপরে দেখো নিচে অপশান আছে, আমি এগুলো তোমাদের সুবিধার জন্য আমি একটু টাইম ভিডিওটা বড় হলে হচ্ছে, নিচে দেখো ট্রান্সফার টু রিচার্জ ওয়ালেট, এই ট্রান্সফার টু রিচার্জ ওয়ালেটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মিনিমাম রিচার্জ ওয়ালেটে ট্রান্সফার করতে পারবে 10 টাকা, আমার যুক্ত 3630 টাকা আছে, তাহলে সেক্ষেত্রে আমি এখানে ধরো আমি এখানে ধরো আমি 100 টাকা আমি ট্রান্সফার করব। এখানে 100 টাকা লিখে দেবে, 100, সরি, এখানে লিখে দেবে 100, 100 টাকা লিখে দেওয়ার পর এখানে সাবমিট করে দেবে। আমি সাবমিট করে দিলাম, ট্রান্সফার সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। এখানে দেখো আর সেই টাকাটা থাকবে না, ঠিক আছে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে 3500 টাকা হয়ে গেছে, 3530 টাকা, মানে 100 টাকা রিচার্জ ওয়ালেটে চলে গেছে আমার, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, এবার রিচার্জ ওয়ালেট বলতে কোনটা, সরি রিচার্জ ওয়ালেট বলতে কোনটা দেখাচ্ছে এবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা হোমে যেতে হবে। এই যে রিচার্জ ওয়ালেট, পাশে দেখো একটা রিচার্জ ওয়ালেট আছে, এই রিচার্জ ওয়ালেটে টাকাটা চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে রিচার্জ ওয়ালেট। এইবার যদি মনে করি এটা তো আমার আর্নিং করছি, আর্নিং করে এখানে রিচার্জ ওয়ালেটে আসছে, তো ঠিক আছে। এইবার যদি মনে করি আমার তো এই 5 টাকা 5 টাকা করতে করতে অনেক দিন আমার টাইম চলে যাবে, হঠাৎ করে আমি একটা রিচার্জ করব প্লাস ই করবো, তাহলে সেই ক্ষেত্রে কী করতে হবে? সেই ক্ষেত্রে আপনাদেরকে এই যে নিচে দেখো একটা অ্যাড মানি আছে, ঠিক আছে, এই অ্যাড মানিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি দেখে দিচ্ছি, এই যে অ্যাড মানি, এই অ্যাড মানিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অ্যাড মানিতে ক্লিক করলে ধরো আমার ইনস্টাগ্রামের একটা রিচার্জ করবো আমি 300 টাকা দিই, আমার তো এই 5 টাকা 5 টাকা করে জমতে জমতে তো অনেক দিন টাইম লেগে যাবে। হয়তো আমার বন্ধুদেরকে রিচার্জ করবো আমি 5 দিনে 500 টাকা রিচার্জ করলে 5 দিনে আমি 15 টাকা কমিশন পেয়ে যাবো। তাহলে আমাকে কী করতে হবে? অ্যাড মানি করতে হবে টাকাটা। তাহলে সেক্ষেত্রে আমি অ্যাড মানিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যাড মানিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমি দেখিয়ে দিচ্ছি এখানে আবার অ্যাড মানিতে ক্লিক করতে হবে। আমি অ্যাড মানিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দিতে হবে। এখানে অ্যামাউন্ট আমি ধরো আমি আমাদের মিনিমাম 1 টাকা থেকে অ্যাড মানি করা যায়, 1 টাকা আমাদের অ্যাড মানি করা যায় কিনা দেখছি, 1 টাকা থেকে একদম 10,000 টাকা পর্যন্ত অ্যাড মানি করা যায়, ঠিক আছে। আমি 1 টাকায় অ্যাড মানি করে দেখিয়ে দিচ্ছি। 1 টাকা সিলেক্ট করলাম, সাবমিট করলাম, সাবমিট করার পর হয় কিনা দেখো চলে এলো, ঠিক আছে, কিউআর কোড চলে এলো। অন্য একটা মোবাইল থেকে স্ক্যান করেও পেমেন্ট করতে পারবে, ডাইরেক্ট এটা স্ক্রিনশট করে ডাইরেক্ট এটা ই করবে, স্ক্রিনশট করবে। করার পর এবারে কি করবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে নিয়মটা। আমি এখানে ডাইরেক্ট ফোনপে গুগল পেতে আসছি, গুগল পেতে গেলাম, যাওয়ার পর গুগল পেতে গেলাম আমি, যাওয়ার পর এখানে কি করবে অ্যাড মানি কীভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। ওখানে তো স্ক্রিনশট করে নিলাম, আমি আমার পাসকোড নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ডাইরেক্ট কিউআর কোডে ক্লিক করবে, এখানে আপলোড ফর্ম গ্যালারি আছে, গ্যালারিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ডাইরেক্ট কী করবে, কিউআর কোড করবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কি করবে, এখানে এই যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটা দিয়ে দেবে, দেখো অটোমেটিক 1 টাকা নিয়ে চলে আসছে। আমি দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট একদম হচ্ছে কি না আমাদের এখানে 1 টাকা থেকে 1 টাকা হচ্ছে যে মানে অ্যাড মানি হয় কি না না, এবং পিনকোডটা দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখে নাও 1 টাকা হচ্ছে কি না। দেখো 1 টাকা কিন্তু আমাদের পে হয়ে গেছে, ঠিক আছে। তো অলরেডি আমাদের 1 টাকা পে হয়ে গেছে, ডান করলাম, ডান করে দেওয়ার পর দেখো 1 টাকা আমাদের চলে আসে, ঠিক আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই দেখো টাকাটা আবার কেটেও নিয়েছে অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে, চলেও এলো। তো ভিডিওটা আমি হচ্ছে যে অনেক বড় হয়ে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার আসছি আমাদের বাপন পেটাকে অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি আবার, ঠিক আছে। এবার আমাদের আরেকটা কি সিস্টেম আছে, এখানে লোন আছে আমাদের, লোন এখানে লোন, এখানে যারা আমাদের কোম্পানিকে সাপোর্ট করবে প্যাকেজ, ধরো আমি 50খানা আমি আইডি দিলাম, অ্যাক্টিভেট করলাম, 100খানা আইডি আমার অ্যাক্টিভেট হয়ে গেলো, সে কিন্তু লোন পাবে, মানে এজেন্ট লোন। এখানে কিন্তু আমাদের কিন্তু এজেন্ট লোন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লোন, এজেন্ট লোন আছে। এবার কাস্টমারদেরও লোন আছে, কাস্টমারদের এখনও লোন ছাড়া হয়নি, এজেন্ট লোন আমাদের দেওয়া আছে। যারা আমাদের কোম্পানিকে সাপোর্ট করবে, যারা আমাদের কোম্পানিকে প্রমোট করবে, যারা আইডি ক্রিয়েট করবে, যারা মানে এজেন্ট লোন বলতে গেলে তারা যে আমাদের কোম্পানি হয়ে খাটবে, মানে এত খাটাখাটনি করছে, পরিশ্রম করছে, তাদেরকে আমরা লোন প্রোভাইড করি, ঠিক আছে। ধরো 100খানা আইডি দিয়ে দিল, অ্যাক্টিভেট করলো, 200খানা করলো, 50খানা করলো, তাদেরকে আমরা কোম্পানি থেকে একটা লোন প্রোভাইড করি, ঠিক আছে। এটা সবার জন্য লোন নয়, ঠিক আছে। আর এখানে তার পাশেই দেখো একটা কমপ্লেন আছে, ধরো এই কমপ্লেনে ক্লিক করে তোমাদের যা কিছু ডিটেলস মনের কথা থাকবে বা কোম্পানি কোনো কিছু প্রবলেম থাকলে বা ফল্ট থাকলে তাহলে এখানে কিন্তু কমপ্লেন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো কমপ্লেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনার সাবজেক্টটা লিখবে, সাবজেক্ট হচ্ছে সবসময় মোবাইল নাম্বার দেবে, এখানটার কাছে সাবজেক্টে মোবাইল নাম্বার দেবে, ঠিক আছে। আর মেসেজ, ধরো আমি কিছু আমাদের রিচার্জে আমাদের হচ্ছে যে আমাদের রিচার্জ সাকসেসফুল এবং রিচার্জ আমাদের খুব ভালো চলছে। হ্যাঁ, এখানে আমি একটা লিখেও দিচ্ছি, এখানে লিখতে গেলে অনেক টাইম লাগবে, আমি দেখাচ্ছি না। এখানে লিখে দেবে একটা, যা হোক লিখে দিয়ে আমার কাছে এইখানে এনে কমপ্লেন করে দেবে, কোম্পানির কাছে ডাইরেক্ট চলে যাবে, কোম্পানি বুঝবে যে তোমার প্রবলেম সমস্যাটা কী আছে, ঠিক আছে। এটাও করতে পারো, নাহলে আরেকটা কাজ করতে পারো, নাহলে এখানে কী করবে ডাইরেক্ট এখানে কী করবে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে গিয়েও কমেন্ট করতে পারবে। এই যে হোয়াটসঅ্যাপ, নিচে দেখো ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে কোম্পানির হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট। এইখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে ক্লিক করে ডাইরেক্ট কোম্পানিকে কমেন্ট করতে পারো, ওখানেও কমেন্ট করতে পারো, এখানেও কমেন্ট করতে পারো, দুটো জায়গাতেই কমেন্ট করতে পারো, ঠিক আছে। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার হচ্ছে 9153040795। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার হলো 9153040795। তো আমি এটা দেখাতে পাচ্ছি। এইবার এইটা তো আমাদের অ্যাপ্লিকেশান। এবার অনেক সময় কী হয় অ্যাপ্লিকেশনটা আমরা পাবেনি, কারণ ওয়েবসাইট থেকে কী হতো, তখন এবার কী করতে হবে ডাউনলোড করতে হবে। উপর দিকে দেখো ডাউনলোড বলে একটা অপশান আছে, এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোডে ক্লিক করে আপনাদেরকে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিলাম। এইবারে যেটা আসছি, এখান থেকে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করলে কী হবে, তাহলে সবসময় ওয়েবসাইট থেকে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে মানে এই জিনিসটা মানে করতে হবে না। তাহলে কী করবে, অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করলে অ্যাপ্লিকেশানটা ক্লিক করলে ডাইরেক্ট হয়ে গেল, মানে ইজি প্রসেস আর কি, যেমন সব অ্যাপ্লিকেশান যেমন থাকে সেরকমই। এবারে আসছি, এবারে সব কিছু আমি দেখিয়ে দিলাম। এবার আর কি কি আছে, এনএসডিএল প্যান কার্ড এগুলো তো আছেই, ঠিক আছে। সবাইকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে যে লাইক করে দেবেন। এই নিউ জয়েনিং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সবাইকে জয়েনিং করে দিন, ঠিক আছে, যদি ইন্টারেস্টিং থাকো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, এবার আমি দেখিয়ে দিচ্ছি। এবার আবার থ্রি ডটে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এবারে দেখো থ্রি ডটে ক্লিক করার পর আমি কি করছি, থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ডিটেলস আছে, এখানে প্রোফাইল আছে, সব কিছু আছে, my account আছে, লোন আছে, রিচার্জ আছে, মানে স্টেটমেন্ট আছে, এগুলো সব কিছু আপনারা দেখে নেবে। আমি সব দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে এবার স্টেটমেন্টগুলো দেখে নেবে। এখানে নিচের দিকে দেখো, এখানে হচ্ছে ওয়ালেট স্টেটমেন্ট, আর একটা হচ্ছে যে ই স্টেটমেন্ট আমাদের।
রিচার্জ স্টেটমেন্ট, ঠিক আছে? এখানে দুটো স্টেটমেন্ট দেখে নেবে। ওয়ালেট স্টেটমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি যদি বা এখানে কত কি ট্রানজ্যাকশান করেছি না করেছি, কত কি পে আউট করেছি, সব এখানে স্টেটমেন্টে সব কিছু দেখাচ্ছে, ঠিক আছে? এবার হচ্ছে রিচার্জ স্টেটমেন্টে যাচ্ছি। এখানে দেখো এই রিচার্জে কত কি রিচার্জ করেছি, কত কমিশন পেয়েছি, সব কিছু এখানে স্টেটমেন্টে দেখাচ্ছে, ঠিক আছে? এখানে সব কিছু স্টেটমেন্টে আপনারা দেখে নেবে। প্রচুর রিচার্জ হয়েছে, ঠিক আছে? অনেক অনেক করে আছে, সব এক এক করে দেখানো সম্ভব নয়, ঠিক আছে? তো আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা, এখানে রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটা সবাইকে, আপনাদের বন্ধুদেরকে যারা সঠিক পথে এবং ইনকাম করতে চাইছে তাদেরকে আপনারা অতি অবশ্যই হচ্ছে যে এই ভিডিওটা শেয়ার করে দিন। আর হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং হচ্ছে যে আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করুন। আমাদের কোম্পানি 2 বছর হয়ে গেছে, 2 বছরে আমরা কাজ করছি সততার সাথে এবং হচ্ছে আমরা আরও 100 বছর, মানে যতদিন আমাদের পৃথিবী বাঁচবে ততদিন আমরা কোম্পানিকে এগিয়ে নিয়ে যাব, কোনো চিন্তা নেই, কোনো টেনশান নেই, ঠিক আছে? চলো বন্ধু, এখানে রাখছি।